সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, চুপচাপ গোপনে ভোট দিন সৃজনে। Jadavpur জুড়েই লাল হাওয়া বইছে। এখন তৃণমূলের পথসভাগুলো খেয়াল করে দেখবেন, পঁচানব্বই শতাংশ অফ their speech CPM কে গাল না দিলে ভাত হজম হচ্ছে না। ইলেকটোরাল বন্ড একটা বড় ব্যাপার। আমাকে তো এটা অনেকে জিজ্ঞাসা করছেন যে কঠিন জিনিসটা বোঝাচ্ছেন কি করে। আমি বলছি যে দেখুন, আমার বিরাট বোঝানোর ব্যাপার নেই, এটুকু তো মানুষ বোঝেন যে ওষুধের দামটা বেড়ে গেল, কারেন্টের খরচ বেড়ে গেল। গড়িয়া অব্দি মেট্রোটা এসেছিল CPIM এর ইনিশিয়েটিভ, বামপন্থীদের, বামফ্রন্ট। তাহলে মেট্রোটাকে এবার বারুইপুর অব্দি নিয়ে যেতে হবে। তো বাম কংগ্রেস যে বোঝাপড়াটা এইবারের ভোটে কাজ করছে, সেটা এই নির্বাচনের পরে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ম্যাপ পাল্টে দিতে যথেষ্ট।
পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আজ আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন Jadavpur লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী Srijan Bhattacharya. সৃজন, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এখন রাত্রি দশটা দশ বাজে, আপনি সকাল থেকে প্রচার করছেন এবং বিকেলেও যে একটা দীর্ঘ পথ অতিক্রম করে আপনি তিনটে সভা করে এলেন, এই সময় আমাদের সময় দিয়েছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। বেশি কথা এখন বলার অবকাশ নেই, বেশি কথা যাবও না। যেটা প্রথম আপনার কাছে প্রশ্ন, যে আমরা যদি দু হাজার নয় থেকে Jadavpur কেন্দ্রকে দেখি, প্রথমে কবির সুমন, তারপরে সুগত বসু, তারপরে মিমি চক্রবর্তী। যারা এই কেন্দ্রের সাংসদ ছিলেন তারা কেউ আর দ্বিতীয়বারের জন্য এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেননি। তো এই বিষয়ে আপনি কি বলবেন? এবারেও প্রার্থী চেঞ্জ হয়েছে।
এইবারে Jadavpur একজন CPM এর সাংসদ পাবে, যিনি ভালো করে কাজ করলে আবার প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন হয়তো। মানুষের জন্য কাজ করাটা আমাদের প্রাইমারি লক্ষ্য। যারা রাজনীতিকে শখ হিসেবে রাজনীতিতে আসেন, তাদের আর এমপির পেনশনটুকু হয়ে গেল সারা জীবন। ফলত প্রতিদ্বন্দ্বিতা একবার না পাঁচবার সেগুলো তো পার্টি ঠিক করে, কিন্তু তৃণমূলকে এটা ভাবতে হবে যে কেন তারা এমন ক্যান্ডিডেট গোটাচ্ছে যে ক্যান্ডিডেট কিছুতেই দ্বিতীয়বার আরেকবার মানুষের সামনে হাজির করার মতো হওয়ার মতো হয়ে উঠতে পারছেন না। এবং তৃণমূলের এমপিদেরও তো প্রকাশ্যেই তারা বলেছেন খাও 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 ইত্যাদি, তাদেরও তৃণমূলকে হজম হচ্ছে না, তৃণমূলেরও তাদেরকে হজম হচ্ছে না। সর্বশেষ এমপি তিনি তো বিশ্ব রেকর্ড করে বসলেন, তিনি তৃণমূলের সরকার থাকাকালীন করোনার সময় তৃণমূলের এমপি জাল ভ্যাকসিন খেয়ে গেলেন তৃণমূলের হাতে। তো ফলত মানুষের সাথে বিচ্ছিন্নতা, মানুষ সক্রিয় সাংসদ, কাছের মানুষ, কাজের মানুষ শেষ পেয়েছিল সুজন চক্রবর্তীকে। সেই জায়গা থেকে আমার বিশ্বাস, আমার প্রত্যয় যে Jadavpur এর মানুষ আরেকবার বামপন্থীদের বেছে নেবেন।
মিডিয়ার প্রসঙ্গটা এবারের নির্বাচনে অবশ্যম্ভাবীভাবে উঠে আসবে, মানে মেন স্ট্রিম মিডিয়া বলতে আমরা যাবো যে মূলধারার সংবাদ মাধ্যম, যেখানে বারবার দেখা যাচ্ছে যে একটা বাইনারি, তৃণমূল বিজেপি, তৃণমূল বিজেপি। আজকেও যদি সারাদিনে যে ভোট প্রক্রিয়া হয়েছে ষষ্ঠ পর্যায়ে, সেখানেও কিন্তু ওই বারবারই ওই তৃণমূল বিজেপির মারপিট, তৃণমূল বিজেপির মধ্যে গন্ডগোল এটা এসছে। অথচ আমরা যখন বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছি প্রার্থীদের সঙ্গে, সেটা জলপাইগুড়ি থেকে ঝাড়গ্রাম বিস্তীর্ণ অঞ্চলে, সেখানে দেখা যাচ্ছে মানুষ একটা অদ্ভুতভাবে স্বতঃস্ফূর্তভাবে বামেদের সঙ্গে যোগ দিচ্ছেন। অথচ মিডিয়ায় মেন স্ট্রিম মিডিয়াতে, সেই উপস্থিতিটা নেই।
দেখেন, একই ডিমে সেলিমদা বলেছেন কোথায়, আমি দেখলাম যে একই ডিমে বারবার তা দেওয়া যায় না, ওই বাইনারি ডিম ফেটে গেছে এবং পৌরসভায় পঞ্চায়েতে ফেটে গেছে। বামপন্থীরা গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে রিভাইভাল ফেজের মধ্যে ঢুকে পড়েছে, কংগ্রেস সাথে আছে, আরও কেউ কেউ থাকলে সব মিলে ভালো হতো। যাই হোক, যারা থাকেননি সেটা তাদের বিবেচনা, কিন্তু বাম কংগ্রেস যে বোঝাপড়াটা এইবারের ভোটে কাজ করছে সেটা এই নির্বাচনের পরে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ম্যাপ পাল্টে দিতে যথেষ্ট। আপনি লিখে রাখুন, আটটা, দশটা, বারোটা, পনেরোটা অব্দি সিটে বাম কংগ্রেস প্রার্থীরা তারা মানুষের সমর্থন নিয়ে জয়যুক্ত হতে পারেন, সেই সম্ভাবনা তৈরি হচ্ছে। ঠিকই কর্পোরেট মিডিয়ার একটা অংশকে প্রভাবিত করে তৃণমূল বিজেপি এই চেষ্টা করে, কিন্তু আমার মনে হয় না যে সেই চেষ্টা আখেরে খুব জনমনে প্রভাব ফেলবে, কারণ মানুষ তো রুজি রুটির ক্রাইসিসের সামনে পড়েছেন। কতক্ষণ আর তুমি ওই টিভি স্ক্রিন ভাগ করে ঝগড়া দেখিয়ে মানুষকে ভুলিয়ে দেবে, ভুলিয়ে রাখবে যে আসলে পেট্রোলের দামটা বেড়েছে, গ্রাম্য গ্যাসের দামটা বেড়েছে। ফলত মানুষ পরিত্রাণ খুঁজছেন, পরিবর্তন চাইছেন এবং আমরা সেই নতুন দিনের আশায় সবারই হয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছি।
ইলেকটোরাল বন্ড দুর্নীতি অথবা দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, কোনটা আপনার কেন্দ্রে বেশি প্রভাব ফেলবে বলে মনে হয়?
এই ধরনের প্রতিটি ঘটনাই যা আসলে মানুষের রুজি রুটির প্রশ্নে টান দিয়েছে। দেখো, ইলেকটোরাল বন্ড একটা বড় ব্যাপার। আমাকে তো এটা অনেকে জিজ্ঞাসা করছেন যে কঠিন জিনিসটা বোঝাচ্ছেন কি করে। আমি বলছি যে দেখুন, আমার বিরাট বোঝানোর ব্যাপার নেই, এটুকু তো মানুষ বোঝেন যে ওষুধের দামটা বেড়ে গেল, কারেন্টের খরচ বেড়ে গেল, তাহলে মানুষের প্রত্যেক দিনের জীবনের অভিজ্ঞতায় যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলোর সাথে রিলেট করে দুর্নীতির ইস্যুকে যখনই মানুষের কাছে আমরা উপস্থাপিত করছি, প্রত্যেকে বুঝতে পারছেন, প্রত্যেকে সায় দিচ্ছেন, সাড়া দিচ্ছেন এবং বলছেন যে প্রতিকার চাই। এমন করলো যে চাল আর কাঁকড় আলাদা করা গেল না। তা আমাদেরও তো খারাপ লাগছে যে দশটা বাজে লোককে বাদ দিতে গিয়ে চারটে ভালো লোকও খারাপ বাদ পড়ে গেছে। কিন্তু এবার সেই ভালো লোকগুলোর পাশে দাঁড়ানোর লড়াই একদিকে, আরেকদিকে ওই দশটা খারাপ লোকের জন্য যারা ধর্মতলায় বসে আছে রাতের পর রাত, দিনের পর দিন, তাদের লড়াইটাও খেয়াল রাখতে হচ্ছে। ডেফিনেটলি Jadavpur দুটোর দ্বারাই এফেক্টেড। এর সাথে তুমি যোগ করো ওবিসি সংরক্ষণ, এর সাথে যোগ করো আট হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়া বা চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাওয়া, এই বছরও দেড় লক্ষ ফেল। এই ধরনের ইস্যুগুলো যত বেশি মানুষের কাছে নিয়ে যেতে পারছি আমরা, এটা পরিষ্কার হচ্ছে যে তৃণমূল বিজেপির আধার ভেঙে মানুষ আলোর দিকে ছুটছে।
আপনি সাংসদ হিসেবে নির্বাচিত হলে Jadavpur কেন্দ্রের জন্য আপনার অগ্রাধিকার কোন কাজে হবে?
আঠেরো উনিশটা পয়েন্ট আছে, প্রত্যেকটাই অগ্রাধিকার। গড়িয়া অব্দি মেট্রোটা এসেছিল CPIM এর ইনিশিয়েটিভ, বামপন্থীদের, বামফ্রন্ট। তাহলে মেট্রোটাকে এবার বারুইপুর অব্দি নিয়ে যেতে হবে। এই রাস্তা সাদার্ন বাইপাস বামপন্থীদের তৈরি, পড়ে আছে, উন্নয়ন করতে হবে।
সাদার্ন বাইপাস দিয়ে আপনি আরেকটু সোনারপুরের দিকে এগোলে জগদ্দল বলে একটা জায়গা পাবেন, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য শিলান্যাস করে গেছিলেন IT পার্কের, হার্ডওয়্যার পার্ক, তেরো বছর ধরে পড়ে আছে, সম্পন্ন করতে হবে, এখানকার ছেলে মেয়েদের এখানে কাজ দিতে হবে। আরও আপনি যদি এদিকে যান, সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল চাই, সোনারপুর রেল স্টেশনের আন্ডারপাস, আরও ওদিকে গেলে চম্পাহাটির ফ্লাইওভার, ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনে লোকাল ট্রেন বাড়ানো, বারুইপুরে সবজির জন্য কোল্ড স্টোরেজ, ফল, পেয়ারা, লিচু ইত্যাদি প্রসেসিং এর জন্য বাড়তি নজর। এদিকে ভাঙড়ে যদি চলে আসেন তাহলে এক হলো ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডকে রক্ষা করে পরিবেশ বান্ধব উন্নয়ন, দ্বিতীয়ত ভাঙড়ে একটা ভালো হাসপাতাল, লেদার কমপ্লেক্স বামপন্থীদের কাজ, তাতে আরো বিনিয়োগ বৃদ্ধি, কর্মসংস্থান বৃদ্ধি, Jadavpur এ বৃষ্টির জল ধরে রাখার জন্য জলাধার, গণপরিবহন। আমি উদাহরণস্বরূপ ধরুন গড়িয়া থেকে যে রাস্তাটা টালিগঞ্জ মেট্রোর দিকে যায়, ছ নম্বর রুট, গুরুত্বপূর্ণ রাস্তা, পাবলিক ট্রান্সপোর্ট অটো ছাড়া বাস ইত্যাদি খুব কম, এগুলো প্রেশারাইজ করব। যা যা anything under the sun that an M P that a M P can do for its people, for his people, সব করার চেষ্টা করব।
একদম মুখে আমরা দাঁড়িয়ে আছি Jadavpur এর ভোটারদের জন্য Srijan Bhattacharya কি বার্তা দিতে চায়?
সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, চুপচাপ গোপনে ভোট দিন সৃজনে।
আর কথা বাড়াবো না, আর একটাই কথা, নাকি আগামীকাল ঘূর্ণিঝড় আসছে, তো সেই ঘূর্ণিঝড়ের স্থায়িত্বটা কি আগামী পয়লা জুনে পড়বে, নাকি চৌঠা জুন আমরা আরো অন্য কোনো ঘূর্ণিঝড় দেখতে পাবো বলে আপনি মনে করেন?
আমাদের আলাদা করে ঘূর্ণিঝড়ের প্রয়োজন নেই। আমাদের এই যে মলয় পবন বহিতেছে, Jadavpur জুড়েই লাল হাওয়া বইছে, ফলত আলাদা করে ওয়ান ডে ম্যাচের দরকার নেই। আমরা টেস্ট খেলতে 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 আমরা যখন শুরু করেছিলাম তখন বামপন্থীদের প্রতি তীব্র হেলাছেদ্দা ছিল, আর এখন তৃণমূলের পথসভাগুলো খেয়াল করে দেখবেন পঁচানব্বই শতাংশ অফ their speech CPM কে গাল না দিলে ভাত হজম হচ্ছে না। তার মানে পশ্চিমবঙ্গের অন্য অনেকগুলো জায়গার মতো Jadavpur এও লড়াইটা হচ্ছে বামপন্থীদের সাথে তৃণমূলের। এখানে বড় ফুল কোনো ফ্যাক্টর নয়, অন্য কেউ কোনো ফ্যাক্টর নয়। এই লড়াইতে আমরা জিতবো, জয় অবশ্যম্ভাবী। আমরা মানুষের কাছে আবেদন করছি, এবং সব মিলিয়ে যে হাওয়া বইছে, ভোটের দিন মানুষ যদি ভোট দিতে পারেন, আলাদা করে ঘূর্ণিঝড়ের দরকার হবে না, এই হাওয়াই তৃণমূলকে ভাসিয়ে দেবে।
পিপলস রিপোর্টারে এই রাত্রি দশটার পরে ক্লান্ত শরীরে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Thank you.
আপনারাও পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রার্থী পরিক্রমা।